হাত দিতে দেখলাম না রাষ্ট্রপতির ছবি থাকবে কি থাকবে না সেটা নিয়ে সরকার যত ব্যস্ত তার চেয়ে যদি বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিক করার দিকে সরকার মনোযোগী হতো যদি মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সরকার মনোযোগী হতো যদি একজন ভালো উপদেশটাকে স্বরাষ্ট্র দায়িত্ব দেওয়া হতো যদি নির্বাচন সামনে রেখে কিভাবে তারা রোডম্যাপ তৈরি করবে সেটা নিয়ে মানুষের সামনে একটা ক্লিয়ার পিকচার দিত যদি রাজনৈতিক পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে আহ ঐক্যমতের ব্যাপারে আর একটু জোর দিত এবং যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যাপারে একটা ফয়সালা করতে পারতো তাহলে আমার মনে হয় যে দেশটা আরেকটু বোধহয় রাইট ট্র্যাকে যেত আসসালামু আলাইকুম অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সাবেক সংসদ সদস্য সুপ্রিম কোর্টের আইনজীবী দেশটার রুমিন ফারহানা বেশটার রুমিন ফরহানা আপনার কি আমাদের অনুষ্ঠানে সবটা জানাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ আ بشুরু মিন ফ্রান আপনি আপনাকে আসলে আমি মানে ডিটেইলে কোনো পরিচিত মধ্যে গেলাম না এই কারণে যে আপনাকে সবাই এত বেশি চিনে আমার এই অনুষ্ঠানকে যত লোকে চিনে তার চেয়ে বেশি লোকে আপনাকে চিনে তো যে কারণে আপনাকে বশুরু করতেই পইচেগা দরকার নেই আপনি আমার অনুষ্ঠানে প্রথমবারের মত এলেন আমি অনুষ্ঠানের শুরুতেই প্রত্যাশা করব এরপর আপনাকে আমরা নিয়মিততে বিয়তিতে পাব আমি যে প্রশ্নটা আপনাকে শুরুতেই যে আলোচনাটা করতে যাচ্ছি আমাদের এটা আসলে ওভাবে সাক্ষাৎকার জাতীয় না আমরা আলাপ চাহিতার মধ্যেই থাকি আমি আপনাকে জানতে চাচ্ছি যে কয়েকদিন ধরে আমি দেখছি যে গত পাঁচ তারিখে ডক্টর ইউনুস স্পষ্ট করে প্রথমবারের মতো ঘোষণা করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে এরপরেও আমি যত জায়গায় গিয়েছি বিভিন্ন লোকের সঙ্গে আলাপ হয়েছে মানুষ রাজনীতি কথা উঠলে প্রথমে জিজ্ঞাসা করে কি যে ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে এখন সরকারের সর্বোচ্চ ব্যক্তি বলছে নির্বাচনের কথা মানুষ অবিশ্বাস করছে কেন ডক্টর ইউনুস কেন ইউনুসের উপর মানুষ আস্থা রাখতে পারছে না কেন তো আমার দুটো প্রশ্ন এখানে যে আপনিও মনে করেন ফেব্রুয়ারি নির্বাচন হবে অথবা দ্বিতীয় প্রশ্ন যেটা ডক্টর ইউনূসরূপ সাধারণ মানুষ আস্থা রাখতে পারছে না এখন অনেকগুলো কারণ আছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা এটা নিয়ে সন্দেহ পোষণ করার নির্বাচন নিয়ে মানুষের মধ্যে এক ধরনের প্রত্যাশা এক ধরনের অপেক্ষা এবং উচ্ছ্বাস আছে আপনি জানেন মাসতকল ভাই বাংলাদেশের মানুষ সতেরো বছর কোনো রকম কোনো ভোট দিতে পারে নাই সো এত বছর পরে একটা নির্বাচন হবে সেটার যে একটা আমেজ চারপাশে থাকার কথা আমরা কিন্তু সেই আমেজ এখনো লক্ষ্য করছি না যদিও ডক্টর স্পষ্টই বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারি প্রথম এক সপ্তাহ প্রথমে বলেছেন প্রথম দিকে তারপরে বলেছেন রমজানের আগেই নির্বাচন হবে দ্বিতীয় মানে মধ্যভাগের মধ্যে নির্বাচন হয়ে যাবে কিন্তু মানুষ কিন্তু এই কথাটি বিশ্বাস করছে না এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন করছে না করছে না তার অনেকগুলো কারণ আছে আপনি জানেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া যেটা নিয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে চেষ্টা করছে দফায় দফায় বসছে কিন্তু অনেকগুলো ব্যাপারে তারা যেমন একমত হয়েছে আবার বেশ কিছু ব্যাপারে তাদের মধ্যে অনৈক্য খুব স্পষ্ট এবং কোনো কোনো পলিটিক্যাল পার্টি যদি সেই অনৈক্যকে আহ পুঁজি করে নির্বাচনটিকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে খুব অবাক হবার কিছু থাকবে না আমি আপনাকে আরো খোলাখুলি বলি ফর এক্সাম্পল জামাত পিয়ার পদ্ধতির নির্বাচন চাইছে এনসিপি এখনো নিবন্ধন পায়নি কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই ঘোষণা করেছেন এনসিপি তার দল তার দল বলতে তিনি একটি দল তৈরি করতে বলেছেন ছাত্রদের যার ফলশ্রুতিতে এনসিপি গঠিত হয়েছে এবং এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ঘনিষ্ঠতা সেটা এখন নতুন করে আর বলবার কিছু নাই কিন্তু এনসিপি নিবন্ধন এখনো হয় নাই আবার জামাত চাইছে পিয়ার পদ্ধতি নির্বাচনটি কিভাবে হবে সেটা নিয়েও কিন্তু এখন পর্যন্ত খুব ঐক্যমতে আসা গেছে এটি বলা যাবে না আপনি যদি গ্রাউন্ড রিয়ালিটির কথা চিন্তা করেন মাঠের পরিস্থিতির দিকে তাকান আপনি দেখবেন এমন একটা দিন যায় না যেদিন কোথাও না কোথাও কেউ না কেউ মবের মাধ্যমে কিংবা কোনো না কোনো ভাবে মানে পলিটিক্যাল হত্যাকাণ্ড কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যবসায়ীরা টাকা পয়সার জন্য হত্যাকাণ্ড কোথাও না কোথাও হচ্ছে অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু স্মুথ হলে একটা নির্বাচন বাংলাদেশে হতে পারে আমি কখনোই আশা করবো না বাংলাদেশের আইন ইংল্যান্ডের মতো বা ফিনল্যান্ডের মতো বা পশ্চিমের দেশগুলোর মতো হবে তবে বাংলাদেশের মানে মানদণ্ড অনুযায়ী একটা নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমন হওয়া উচিত তেমন না আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে ঢাকায় মব কিছুটা কমলেও যদি উনি মব জাস্টিস শব্দটা বলেছেন এই জাস্টিস শব্দটা নিয়ে আমার ভীষণ আপত্তি আছে আমি জাস্টিস বলবো না এই মবের মবের সহিংসতায় ঢাকা কিছুটা কমলেও ঢাকার আশপাশে এবং দেশের অন্যান্য জায়গায় মব কিন্তু চলমান আছে সো মানুষের মধ্যে যে একটা ভীতি একটা আশঙ্কা এগুলো দূর হচ্ছে এবং নির্বাচন যত এগিয়ে আসতে থাকবে তত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে আমি আপনাকে আরেকটা বাস্তবতা বলি ধরুন জামাত আর এনসিপিকে যদি আমরা একপাশে সরিয়েও রাখি মোটামুটি 300টা আসনে প্রতিটি আসনে বিএনপি-র পাঁচ থেকে 10 জন নেতা আছে যারা নমিনেশন প্রত্যাশী যেই মুহূর্তে একজনকে নমিনেশন দেয়া হবে সেই মুহূর্তে দুইজন তিনজন স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে বাকিরা এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির তারপরে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এটা নিয়ে কিন্তু দুই রকমের মত আপনি দেখবেন দেশে প্রচলিত আছে মানে একটা গ্রুপ অফ পিপল বলছে যে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না আওয়ামী লীগ হচ্ছে মানে এমন একটা দল যেটাকে আমরা মাফিয়া বা গ্যাংস্টারের মতন একটা মানে নির্বাচনে আসা না আসায় আসলে কিছু যায় আসে না কিন্তু আরেকটা মত হচ্ছে যে না আওয়ামী লীগ পুরাতন রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া যদি আপনি নির্বাচনে যান যান্টি ফোর যদি বাদও রাখি চোদ্দ এবং চব্বিশের ইলেকশনে রিপিটেশন হবে সো এতগুলো ভিন্ন ভিন্ন অ্যাসপেক্ট যখন মাঠে ক্রিয়াশীল থাকে তখন আপনি কিভাবে একটা স্মুথ ইলেকশন আশা করেন তাহলে প্রধান উপদেষ্টা যেটা বলেছিলেন আর কি যে উনি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন এটা কি তাহলে আসলে কথার কথাই থাকে থেকে যাবে আপনি দেখুন আমি আজকে লক্ষ্য করছিলাম যে অন্তত পক্ষে সরকারের তরফে চারজন আমি যদি ভুল না করি দুজন উপদেষ্টা এবং দুজন সরকারের নীতি তারা বারবার কসম কেটে বলতেছে নির্বাচন হবে কোন কোন দল দল কি নির্বাচনে আসলো বা না আসলো তাতে কিচ্ছু যায় আসে না সরকার ফেব্রুয়ারি ঘোষণা করেছে তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অর্থাৎ তারা নিজেরাও জানে যে কতটা ভোলেটাইল একটা সিচুয়েশন এখন বাংলাদেশে করছে তারা নিজেরাও কিন্তু খুব একটা কনফিডেন্ট না যে কেমন ইলেকশন বাট তারা রিপিটেডলি কথাটা বলছে আপনি মাসুদ ভাই যখন একটা কথা বারংবার বলবেন তখন ওটা আপনার নিজের প্রতি আস্থাহীনতারই একটা বহিঃপ্রকাশ না হলে একই কথা আসলে বারবার বলার দরকার নাই এবং বাংলাদেশ বিশ্বের সম্ভবত অল্প কয়েকটা দেশের একটা যেখানে নির্বাচন আসলেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ স্মরণকালের সবচেয়ে ভালো জীবনে এত ভালো ইলেকশন কোনোদিন হয় নাই আমরা পৃথিবীর বাজে কথা নির্বাচনের আগে যুক্ত করা হয় আরে ভাই নির্বাচন মানেই তো ফ্রি ফেয়ার ইনক্লুসিভ অ্যান্ড নিউট্রাল হওয়ার কথা তো এটাকে আবার এতগুলো বিশেষণ দিতে হয় কেন আমি তো এটাও বুঝি না আচ্ছা আপনি আর একটা কথা বললেন যে এই এনসিপি কে আপনি বললেন যে এটা ডক্টর দল আচ্ছা ঠিক আছে হতে পারে ইউসির দল কি আপনি খেয়াল করছেন যে এনসিপি কিন্তু ডক্টর ইউসির ব্যাপারেও বেশ মানে শুনতে ভালো শোনায় না এ ধরনের শব্দ উচ্চারণ করে কিন্তু ইউসির সমালোচনা করছেন যে ডক্টর ইউস ভুল জায়গায় সিজদা দিয়েছেন না কি করেছেন একটু বলছেন তাহলে নিজের দল তার সৃষ্টিকর্তার বিরুদ্ধে এই ধরনের কথা বলছে আপনি কিভাবে এখানে দুটো বিষয় হতে পারে যেহেতু শুরু থেকেই এনসিপি কে কিংস পার্টি বলা হচ্ছে শুরু থেকেই আমি এনসিপি কে রাজার দল বলি কিংস পার্টি হচ্ছে আমার কাছে রাজার দল কথাটা বেশি পছন্দ আমি তাকে রাজার দল বলি সো তাদের এক ধরনের পারসেপশন ক্রিয়েটর ব্যাপার আছে যে না আমরা রাজার দল না এই যে দেখুন আমরা রাজাকেও সমালোচনা করি কিন্তু আপনার বা আমার অভিজ্ঞতা কি বলে তর্কতে যখন আমরা বসে এনসিপি যিনি রিপ্রেজেন্ট করছেন তিনি এনসিপিকে যতটা রিপ্রেজেন্ট করেন गवर्नमेंटকে তার চেয়ে কোনো অংশে কম রিপ্রেজেন্ট করেন না সো এই যে একটা পারসেপশন তৈরি হয়েছে যেটা রাজার দল সেটা ডক্টর ইউনুসের কথা থেকে এবং এনসিপির আচরণ থেকে সেটা ভাঙবার একটা চেষ্টা হয়তো নির্বাচনের আগে তারা করতে চাইছে এক অথবা যেটা হতে পারে সেটা হচ্ছে রাজার সঙ্গে তাদের এতদিন যে সুখের সংসার ছিল সেই সংসার সম্ভবত ততটা সুখের এখন আর নাই কারণ আমরা রাজার উপদেষ্টা মানে অর্থাৎ পারিষদদের মন্ত্রী পরিষদ সদস্যদের অন্যান্য উপদেষ্টাদের বলতে শুনছি যে এনসিপি যাই বলুক না কেন রাজা যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে বলেছেন সো নির্বাচনটি ফেব্রুয়ারিতেই হবে এখনো কিন্তু এনসিপি নিবন্ধন হয় নাই সুতরাং এনসিপির জন্য অত্যন্ত হয়ে যাবে ফেব্রুয়ারির আগে নির্বাচনের আগে তাদের সমস্ত শর্ত পূরণ করে একটা মানে রেজিস্ট্রেশন সো এই সকল কিছুর বিবেচনায় রাজার সঙ্গে বনিবনা না হওয়া তারা প্রথম দিকে যেরকম দাপট এনজয় করেছে যেরকম যাচ্ছে তাই কথা বলা যাচ্ছে তাই আচরণ করার এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন তারা সরকার থেকে পেয়েছে না হলে তো উপদেষ্টাদের পিএসরা।